সালামু আলাইকুম ও রহমতুল্ল্হি ওবরকাতু নুসল্লা আলা রসুল বাদ সম্মানিত তিনি ভাই এবং বোনেরা পবিত্র মাহে রমাদান আমাদের একেবারে সন্নিকটে ইটস নট ইন দ্য ডোর আল্লা রসুল সাল্লি সাল্লাম এবং সাহাবারা রমাদানুল মুবারক আসার দুই মাস আগ থেকেই কবে রমাদান মাস আসবে এজন্য ব্যাকুলতা প্রকাশ করতেন উদগ্রীব হয়ে থাকতেন যে আমরা রমাদান পাবো কিনা কখন রমাদান আসছে এবং ওনারা পড়তেন আল্লাহ রজা বাবা শাহান অর্থাৎ হে আল্লাহ আপনি রজব এবং শাবান মাসে আমাদের বরকত দিন এবং রমাদান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছে দেন আমাদের সালাফরা রমাদান আসার ছয় মাস আগ থেকে অর্থাৎ একটা বছরের ছয় মাস ওনারা অপেক্ষা করতেন কবে রমাদান আসবে উদ্গ্রীব হয়ে থাকতেন ব্যাকুলতা প্রকাশ করতেন আবার রমাদান মাস চলে যাওয়ার পরে বছরের বাকি ছয়টি মাস এ রমাদানে ওনারা যে সমস্ত এবাদত করেছেন সেগুলো আল্লাহ তালা কবুল করল কিনা এ নিয়ে পেরেশানিতে থাকতেন বাকি ছয় মাস দোয়া করতেন যে আল্লাহ রমাদানে যে সমস্ত এবাদত আমরা করেছি এগুলোকে তুমি কবুল করে নাও এ পবিত্র মাসে আল্লাহ তালা আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য এ মাসে আমাদের জন্য সিয়ামকে তিনি ফরজ করেছেন আল্লাহ তাল সাথ করছেন আলাই কুমো সিয়াম কামাকুতি বা আল্লা দিন আনলিক আল্লাহ অর্থাৎ ওহে বিশ্বাসীরা সিয়ামকে এ রমাদান মাসে তোমাদের জন্য অবধারিত করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও এই সিয়ামকে অবধারিত করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো এ আয়াত থেকে বোঝা গেল এই পুরো রমাদানুল মুবারকে যে আমরা সিয়াম উদযাপন করি বা সিয়াম পালন করি এই সিয়াম বা রোজা পালনের মূল উদ্দেশ্য বা প্রাইম অবজেক্টিভ হচ্ছে আল্লাহ সচেতন হওয়া এই সিয়াম আমাদেরকে আল্লাহ সচেতন বানায় এই সিয়াম আমাদের মধ্যে এই ফিলিংস এই ভাবনা এই চিন্তা বা এই চেতনাটা নিয়ে আসে যে আমরা এটা ভাবতে শুরু করি যে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে দেখছেন এই চিন্তাটাকে এই সেন্সটাকে এই ফিলিংটাকে ডেভেলপ করার জন্যই আল্লাহ তালা মাসে সিয়ামকে আমাদের উপর ফার্স করেছেন এবং সেটাই আল্লাহ এ আয়তের শেষাংশে বলছেন লা আল্লাহ কম তত্তা যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা গড কনশিয়াস হতে পারো আমরা যখন সিয়াম পালন করি আমরা তখন ক্ষুধার্ত আমরা তৃষ্ণার্ত ঘরের ভেতরে আমরা চাইলে কেউ নেই কেউ আমাকে দেখছে আমি চাইলেই খেয়ে ফেলতে পারি আমি চাইলেই কিন্তু পান করে আমার তৃষ্ণা মেটাতে পারি কিন্তু আমি খাচ্ছিও না পানও করছি না কারণ আমি এটা ফিল করি যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে পৃথিবীর কেউ আমাকে দেখছে না দরজা বন্ধ করে জানালা বন্ধ করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বের করে আমি কিন্তু ঘরের ভেতরে যখন একা একা থাকি আমি খেয়ে আমার তৃষ্ঠা নিবারণ করতে পারি কিন্তু এটা আমরা কেউই করি না কারণ আমরা ফিল করি যে পৃথিবীর কেউ যদি নাও দেখে আল্লাহ সব হানা হুয়া তা চোখে কিন্তু আমরা ফাঁকে দিতে পারছি না হি ইজ ওয়াচিং মি তিনি আমাদেরকে দেখছেন তাহলে সম্মানিত তিনি ভাই বোন বোনেরা এই সিএম আমাদের মধ্যে আল্লাহ কনসিয়াসনেস আল্লাহ সচেতনতা এটা ডেভেলপ করে পাশাপাশি সিয়ামের মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ অর্জন করি গোটা বছর প্রবৃত্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জিতে আর আমরা এই রমাদান মাসে প্রবৃত্তির উপর জয়লাভ করি যেমন পুরো বছর ব্যাপী আমার যখন ক্ষুদা লাগে আমি খাই তৃষ্ণার্ত হলে পানি পান করি আমার কামনা জাগলে সেই কামনা আমি পূরণ করি কিন্তু রমাদান ক্ষুধা লাগলে কিন্তু আমরা খাই না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে তৃষ্ণায় গলা কাঠ হয়ে যাচ্ছে কিন্তু এক ফোঁটা পানি আমি পান করছি না সিয়াম পালন করা অবস্থায় দিনের বেলা আমরা যারা বিবাহিত আমাদের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত আমরা কাটাচ্ছি না তার মানে আমার যেটা মন চাচ্ছে আমার যেটা ডিজায়ার আমার যেটা ডিমান্ড সেটা আমি ফুলফিল করছি না অর্থাৎ আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করব তাহলে সিয়াম পালনের মাধ্যমে প্রবৃত্তিকে কিভাবে কন্ট্রোল করা যায় প্রবৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করা যায় এটা আমরা শিখি সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জয়লাভ করে আর এই সিয়ামের মধ্যে দিয়ে কেমন যেন রমাদানে আমরা প্রবৃত্তির উপর জয়লাভ করি আমাদের কাছে প্রবৃত্তি হেরে যায় জিতে যায় আমাদের আল্লাহ তালার প্রতি আস্থা এবং ভালোবাসা এই সিয়ামের আরও একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই সিয়াম আমাদেরকে সংযমী বানায় রেস্টুরেন্ট বানায় আমরা চাইলেই রোজা পালন করা অবস্থায় যা মনে চায় তা করতে পারি না এবং সহি বুখারের বর্ণনায় আল্লাহ হাবিব সাহায্যাম আমাদেরকে শিখিয়েছেন যে কেউ যখন রোজা রাখে সে সে যেন অশ্লীল কথা না বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার তার সাথে ঝগড়া লাগতে আসে সে যেন বলে অর্থাৎ আম ফাস্টিং আমি রোজাদার আমি রোজা পালন করছি রোজা পালন করা অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোনো বাঘ বিতন রায় জড়ানো সম্ভব না তার মানে এই সিয়াম পালনের মধ্যে দিয়ে সংযম যেই ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা এই সিয়াম পালনের মধ্যে দিয়ে সংযমই হয়ে উঠি পাশাপাশি যারা সিয়াম পালন করছে তাদের জন্য আল্লাহর রাফিজাল ইসলাম ঘোষণা দিয়েছেন যে ক্যামতের ময়দানে বিচার শেষে তারা যখন জান্নাতে ঢুকবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ তালা এক স্পেশাল গেট রেখেছেন যেটার নাম হচ্ছে রাইয়ান এবং এই রাইয়ান গেট দিয়ে রোজা দাররা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না সুবাহ আর একবার এই রাইয়ান দরজা দিয়ে যে ব্যক্তির ঢোকার সুযোগ পাবে জান্নাতে হি উইল নেভার বি থার্স্টি সে কখনো আর তৃষ্ণার্থ না চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে পাশাপাশি আল্লাহ তালা এস করছেন যে সব আমলগুলোকে সাবাব বাড়ানো হয় এবং সাবের প্রতিদান বান্ধবদেরকে দেওয়া হয় কিন্তু এই সিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে এ সিয়ামের প্রতিদান আমি নিজেই আমরা যদি একটু খেয়াল করে দেখি যে রমাদানুল মুবারকে আমরা যত ন্যাক আমল করছি বা সৎকর্ম করছি এগুলোর সাবগুলোকে কিন্তু জ্যামিতিক হারে বাড়ানো হয় আমাল নফল এবাদত করলে সেটা হজের সমান সব দেওয়া হচ্ছে সেটা অর্থাৎ অর্থাৎ অন্যান্য মাসে আমরা যদি নেকামল করি তাহলে সেটার সাহাবকে বাড়ানো হয় গানিতি খারে কিন্তু এরা মদানুল মোবারাকে কোনো নেকামল করলে সাহবকে বাড়ানো হয় জ্যামিতি খারে এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ অফারের মাস আল্লাহ তালা চেয়েছেন যে বিশেষ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ মুক্ত বান্ধা হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা কেমন যেন আয়োজন তিনি করে থাকেন আমাদের জন্য পবিত্র মাহে রমাদানে এবং এই রামাদান মোবারকের প্রতিটি রাতে আল্লাহ তালার পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেস্তা তারা ডাকতে থাকে আর বলতে থাকে ইয়া বা গিয়াল খৈরি আকবিল হে কল্যাণের অভিযাত্রী হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড গো অন আরও সামনে যাও আরো অনেক কাজ করো আরো ভালো কাজ করো ইয়া বা আপসির হে পাপের পথের যাত্রী আপসির স্টপ থেমে যাও অনেক হয়েছে আন্না আর অন্যায়ের দিকে ধাবিত হয়েও না এটা প্রতি রাতেই রামাদানের প্রতিটি রাতেই এ আহ্বান করা হয় যে হে কল্যাণের পথের যাত্রী ভালো কাজ করতে থাকো অকল্যাণের পথের যাত্রী এখনই থেমে যাও আর সামনের দিকে আগ এবং এই বরকতপূর্ণ মাস পেয়েও যারা আল্লাহ তালার ক্ষমা পায়নি রাফুল সাহা তাদের জন্য ভয়ঙ্কর ওয়ার্নিং দিয়েছেন হুঁশিয়ারি দিয়েছেন গভীর হুঁশিয়ারি তিনি বর্ণনা করেছেন মসজিদে নবমীতে আল্লাহ রাসুু সাহাগের মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপেও পা রেখে বললেন আমিন সাহবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসুল্লাহ তিন তিনবার কেন আমিন বলেন আমরা তো বুঝতে পারলাম না আল্লাহ রাসুল্লাহাম তখন বললেন যে এই মাত্র জিবরিল আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে যে ব্যক্তি রমাদানুল মুবারক পেয়েও এবাদতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেল না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিবরিল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারল না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় পর্যায়ে জিব্রাইল বলেছে যে হেনবিক আপনার নাম শুনবার পরেও যে আপনার দুরুদ পাঠালো না অর্থাৎ সল্ল আলিহ আসাল্লাম বললো না সে দুর্ভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমি সম্মানিত শুধু এ হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পেয়ে আল্লাহর প্রিয় ভাজন বান্ধা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেল না তাদের যে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে না তাই যেহেতু রমাদান আমাদের একেবারে সন্নিকটে আর মাত্র দুই দিন পরে এই পবিত্র মাস আমাদের মাঝে আগমন করবে তাই আমাদের উচিত এই মাসটাকে ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করা টু টেক দ্য বেস্ট আউট অফ দিস প্লেসড মাস যত বেশি পরিমাণে সম্ভব নেক কাজ করে আল্লাহ আল্লাহতালার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা আমরা যদি এই মাসকে উদযাপনের জন্য এখন থেকে একটা প্ল্যান করি বা প্রোগ্রাম করি এবং সেটার আলোকে যদি পুরো মাসটি আমরা পরিচালনা করবার চেষ্টা করি তাহলে আশা করি খুবই ফ্রুটফুল ওয়েতে এই যে অফার দেয়া হয়েছে স্পেশাল অফার এই অফারগুলোকে আমরা কাজে লাগাতে পারবো এবং বেশি বেশি আবাদত করে আল্লাহ তালা প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারবো এই পৃথিবীতে আমরা যখন কোনো বিজনেস রান করি নিশ্চয়ই তার আগে একটা প্ল্যান করি একটা প্ল্যান সাজাই বড়ো কোনো প্রজেক্ট যখন আমরা হাতে নিয়ে আমরা একটা প্রোজেক্ট প্ল্যান দাঁড় করাই এবং সেটার আলোকে আমরা সেই প্রজেক্টটাকে রান করবার চেষ্টা করি তাই আর যেহেতু মাত্র দুই দিন বাকি আমরা যদি এখন থেকেই একটি প্ল্যান করি বা একটি পরিকল্পনা সাজাই হতে পারে এটা লিখিত পরিকল্পনা কিংবা অ্যাটলিস্ট নিজের সাথে নিজের বোঝাপড়া যে আমি এই কাজগুলো রমাদানে করতে চাই এগুলো করতে চাই না ডুজ অ্যান্ড ডোন্টসগুলোকে আমি মেনে চলতে চাই যেগুলো করা উচিত এগুলো আমি বেশি বেশি করবো যেগুলো থেকে দূরে থাকা উচিত এগুলোর ব্যাপারে আমি সাবধান থাকবো অ্যাটলিস্ট মনের সাথে মনে একটা বোঝাপড়া অথবা কাগজে লিখে আমাদের একটি পরিকল্পনা করা উচিত সে এ পর্যায়ে এই রমাদান কেন্দ্রিক আমরা কি ধরনের পরিকল্পনা করতে পারি এবং সেই পরিকল্পনায় কোন কোন বিষয়গুলো স্থান পেতে পারে বলে আমি মনে করি সেগুলো আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে শেয়ার করবেন সার প্ল্যান করার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলবো প্ল্যান করবার সময় অল্প প্ল্যান করবে এবং সেটা যতটুকু প্ল্যান আপনি করবেন সেটা নিয়মিত করবার চেষ্টা করুন আমাদের অনেকের মধ্যে এমন একটা ভাব কাজ করে যে যেহেতু এটা অনেক রহমতের মাস বরকতের মাস মাগফেরাতের মাস আবেগে তারা অনেক বেশি প্ল্যান করে ফেলে এবং সেই অনুযায়ী রমাদানের শুরুতেই সারা রাত সারাদিন এবাদত তেলাওয়াত এরকম দু চার দিন চলার পরে কয়েকদিন যাওয়ার পরে সে আবেগটা ঝরে পড়ে সে আবেগটাকে সে ধরে রাখতে পারে কারণ এমন প্ল্যান করা হয়েছিল যেটা রেশনাল ছিল না যেটা হয়তো যৌক্তিক ছিল না বা বাস্তবসম্মত ছিল না সো প্ল্যান করার ক্ষেত্রে আমার প্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করবেন এবং যতটুকু প্ল্যান করবেন সেটা পুরো রমাদান ব্যাপী হোল দা মান্স লং আপনি সেটাকে পালন করবার চেষ্টা করুন কারণ আল্লাহ রাফিসাল্লা ইসলাম বলেছেন আহাবুল আম আলী ইল ওয়া ইন ইনফল্লা আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেটা যেটা মানুষ নিয়মিত করে যেটা বান্দা রেগুলার বেসিসে করে যদিও এটা পরিমাণে কম হয় সো আপনি পরিমাণে যদি কমও করেন সেটা যদি পুরো রমাদান মাসব্যাপী একই ধারাবাহিকতায় আপনি আবাদত করেন তেলাবাদ করেন তাহাজুত করেন রাস্কার করেন সাদাকা করেন দান করেন এটা এটার যদি একটা ধারাবাহিকতা থাকে সেই আবাদটা আল্লাহ তালার কাছে বেশি প্রিয় তাই প্ল্যানের ক্ষেত্রে আমার সর্বপ্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করুন স্বল্প পরিসরে প্ল্যান করুন হাতে গোনা অল্প কয়েকটি বিষয়ের ব্যাপারে আপনি কনসার্ন হন এবং যতটুকু প্ল্যান করেছেন ততটুকু নিয়মিত বাস্তবায়ন করুন প্ল্যানের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে পুরো রমাদান মাসে সালাতের ব্যাপারে আমাদেরকে সর্বপ্রথম বেশি সচেতন থাকতে হবে ইটস ম্যান্ডেটরি পাঁচ আক্ত সালাদ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি এই বিষয়টা খেয়াল রাখতে হবে কোনো কারণে যদি জামাত ছুটেও যায় কাজা যেন না হয়ে যায় কারণ আমাদের যদি জামাত ছুটে যায় সালাদ যদি কাজা হয়ে যায় তাহলে আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে সো প্ল্যানের ক্ষেত্রে এখন থেকে আমাদের এটা মাথায় রাখতে হবে যে পুরো রমাদান জুড়ে আমরা পাঁচ আক্ত সালাদ জামাতের সাথে আদায় করব। কোনো কারণে জামাত যদি ছুটেও যায় কোনো নামাজ যেন আমার কাজা না হয়ে যায় এ ব্যাপারে আমরা সচেতন থাকবার চেষ্টা করব তিন নম্বরে হচ্ছে তেলাওয়াত করা যেহেতু রমাদানুল মুবারক এটা কোরআন নাজিলের মাস আল্লাহ তালা বলছেন শাহরু লাদি উনিলা ফিহিল কোরআন রমাদান তো এমন মাস যে মাসে আল্লাহতালা কোরআন নাজিল করেছেন সো এটা কোরআনকে উদযাপনের মাস কোরআনের সাথে নতুন করে সম্পর্ক গড়বার মাস বেশি বেশি কোরআনতালওয়াত করবার মাস নকল আবাদতের যে লিস্ট আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নকল আবাদত হচ্ছে কোরআনতালওয়াত করা এবং সেটার মক্ষম সময় হচ্ছে রমাদানুল মুবারক আমরা প্রত্যেকেই জানি যে এ মাসে তেলাওয়াত করে তেলাওয়াত করার যে একটা আবহ যে একটা ইমেজ যে একটা পরিবেশ এবং যেরকম একটা মজা পাওয়া যায় বছরের অন্য কোনো মাসে কিন্তু ওই ফিলিংটা আমাদের আসে না সো এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো আমরা যেন প্রতিদিন কোরআনের তেলাওয়াত করি এবং তেলাওয়াত করার ক্ষেত্রে অবশ্যই ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে হবে আমরা অনেকে তাড়াহুড়ো করে তেলাওয়াত করি হাদিসে এসেছে রুব্বা কর ইন লিল কোরআন কোরআন উইয়াল আনু কোরআনের অনেক তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত দেওয়ার পরিবর্তে লা দেয় কার্ডস করে অভিসম্পদ করে তাই তাড়াহুড়ো করে আমরা যেন কোরআন তেলাওয়াত না করি রমাদান আসলেই দেখা যায় কিছু কিছু মানুষ কোরআন খতম করবার জন্য উঠে পড়ে লাগে কেউ পাঁচ খতম সাত খতম দশ খতম দেওয়ার জন্য প্রতিযোগিতা করে খতম দেয় ফলে খুব দ্রুত তারা কোরআন তেলাত করে এটা ঠিক না খতম দেওয়ার জন্য উঠে পড়ে লাগা উচিত হবে না বরং আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করুন সেই হিসেবে শুরু থেকে শেষ পর্যন্ত একবার করে যদি আপনি এক খতম দিতেও পারেন সেটা ভালো আর দিতে না পারলেও আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করে সেটার সব আপনি ইনশাল্লাহ পাবেন তাহলে তেলাওয়াত করার ক্ষেত্রে প্রথম রিমাইন্ডার হচ্ছে তাড়াহুড়ো করে তেলাওয়াত করা যাবে দুই নম্বর হচ্ছে যদি সুযোগ হয় অর্থ বুঝে তেলাওয়াত করা আমরা কয়েকটা সুরা স্পেসিফাই করতে পারি যে এই রামাদানে আমি এই সুরাটা পড়বো এই রামাদানে এই সুরা শুরু থেকে শেষ পর্যন্ত এর মর্মার্থ এর বঙ্গানুবাদ এর যে শিক্ষা লেসেন এটা আমি জানবার চেষ্টা করছি সম্মানিত তিনি ভাই এবং বোনেরা কোরআন হচ্ছে এমন একটি কিতাব যারাই এই কোরআনের সাথে সম্পর্ক জুড়ে দিয়েছে যারাই এই হৃদয়ে ধারণ করেছে তারাই সম্মানিত হয়েছে একটু খেয়াল করে দেখুন উনি কোরআনকে নিয়ে থেকে নিয়ে আসার কারণে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা আল্লাহ রাসুসাহ ইসলামের উপর কোরআন নাজিল হয়েছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ রাসুল এই রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান মাস হচ্ছে বারোটা মাসের শ্রেষ্ঠ মাস সঈদুর শুহুর কদরের রাতেই কোরআন নাজিল হয়েছিল তাই কদরের রাত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত আমরা মোহাম্মদী আমাদের উপর কোরআন নাজিল হয়েছে তাই আমরা হয়েছে আমাদের মধ্যে থেকেও যারা কোরআনের সাথে অ্যাটাচমেন্টকে বাড়াবে কোরআনকে যারা ধারণ করবে তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তাই আসুন কোরআন উদযাপনের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ককে নতুন করে আবার নবায়ন করি চার নাম্বার যেই ব্যাপারটি আমি প্ল্যানে বা পরিকল্পনায় রাখার চেষ্টা করবো সেটা হচ্ছে খুব বেশি খাবার দাবার বা কেনাকাটা এগুলোর ব্যাপারে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে আমরা অনেক অনেকে মনে করে থেকে রমাদান মানেই মুখরোচক ইফতারি ইফতার পার্টিতে জয়েন করা ওদর পূর্তি করে সাহারি খাওয়া শপিং করা এবং কেনাকাটায় ব্যস্ত থাকা আসলে ব্যাপারটি এমন নয় কারণ আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে বরকতের মাস এটা অফারের মাস নফলে বদতে ফরজের সমান সাব ফরজ করলে সাতশো গুণ নফল ওমরা করলে হদের সমান সহজ সো এটা হচ্ছে মাউস। এ এবাদতের মৌসুম সো আমাদের যদি শপিং করা লাগে আমাদের যদি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করা লাগে সেটা জন্য আমাদের ফোকাস না হয় কেনাকাটা শপিং করা এটা যেন আমাদের ফোকাস না হয় ভুরি ভোজ করা আমাদের বাসায় মা বোনরা যারা আছে তাদেরকে হরেক রকম আইটেম আইটেমের বায়না ধরে সারাদিন তাদেরকে ব্যস্ত রাখা এবাদত থেকে তাদেরকে দূরে রাখা এই কালচারগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আমরা যখন রমাদান কেন্দ্রিক প্ল্যান করতে বসবো আমরা যেন এটা ভাবি যে এই রমজানে একটু একটু করে আমি নিজেকে পরিবর্তন করতে চাই ভরিভোজ করা ইফতার পার্টিতে বেশি বেশি যাওয়ার জন্য প্ল্যান করা তারপর কেনাকাটা শপিং ঈদের শপিংয়ের জন্য সময় নষ্ট করা এটা যেন আমাদের মূল ফোকাস না আমাদের মূল ফোকাস যেন হয় এটা এবাজতের মাস বেশি বেশি আবাদত করে যেন আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি প্ল্যানের ক্ষেত্রে পাঁচ নাম্বার যে পয়েন্টটি আমি বলবো সেটি হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করুন এটি ভুলে যাওয়া যাবে না প্রতিদিন ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করব কারণ হাদিসে এসেছে সালাসু দা মুস্তাজাব তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাল্লাহর কাছে কবুল হয়ে যায় এ দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এর মধ্যে একটা দোয়া হচ্ছে দা আওয়াতম রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না দা আওয়া এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায় ঠিক ওই মুহূর্তটাতে আল্লাহ তাল সফট কর্নার খুব বেশি গ্রো করে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে একটা অভাবনীয় জোশ পড়ে যায় আল্লাহ এই দৃশ্যটাকে খুব দেখতে পছন্দ করে যে বান্দা সামনে খাবার নিয়ে বসে আছে শরবত নিয়ে পানীয় নিয়ে বসে আছে তৃষ্ণায় সে জর্জরিত সে চাইলেই সামনে থেকে নিয়ে মুখে তুলে খাবারটা খেতে পারে কিন্তু সে আমার ভয়ে খাচ্ছে না তখন আল্লাহ তালা এই দৃশ্যটা দেখতে বড্ড পছন্দ করেন ঠিক এই মুহূর্তে আপনি যখন বুদ্ধি করে আল্লাহ তাল কাছে চাইতে শুরু করবেন কামোনো বাক্যে চোখের পানি ছেড়ে আপনি চাইতে দেরি হবে এই দোয়া আল্লাহ তালার কাছে কবুল হতে দেরি হবে তাই এই ভুলটি যেন আমরা না করি এই বরফত যেন আমরা মিস না করি প্রতিদিন খেয়াল করে খেয়াল করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করুন আপনার কি চাহিদা কাছে আছে আপনি পেশ করুন সাত নম্বর পয়েন্টটি হচ্ছে ধীরস্থির ভাবে সালাদ বীরসালাত প্ল্যান করে ফেলুন কোন মসজিদে পড়বেন কোথায় পড়বেন কোভিড আউটব্রেকের কারণে কোনো রেস্ট্রিকশন থাকলে বাসায় কিভাবে পড়বেন পরিবেশটা আপনি কেমন দেখতে চান কীভাবে করতে চান এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করে ফেলুন তারাবীর সালাতের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ধীরস্থিরভাবে তারাবির সালাত আদায় করুন সালাদ তারাবি শব্দের অর্থই হচ্ছে বিশ্রামের সালাদ অর্থাৎ আপনি বিশ্রাম নিয়ে নিয়ে দুই দুই রাকাত করে চার রাকাত শেষে তাজবি পড়ে বিশ্রাম নিয়ে আবার দুই রাকাত চার রাকাত এভাবে পড়তে থাকবে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মসজিদগুলোতে যেহেতু বিশ রাকাতের সালাতুত তারাবী হয় আমরা সাজেস্ট করি যে আপনারা বিশ রাকাত সালাদ তারাবী আদায় করুন অসুস্থতাজনিত কোনো কারণে কারো যদি কম পড়তে হয় সেটা ভিন্ন ব্যাপার তবে আমরা বিশ রাকাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকি যেহেতু এটা অবাজতের মাস যত বেশি আবাদত করা যায় ততই এটা কল্যাণকর তো সেক্ষেত্রে রাকাত বিতর্ক আপনাদেরকে এড়িয়ে চলা উচিত রমাতান আসলে আমাদের মধ্যে এই শয়তান এই বিষয়টাকে উস্কে দেয় যে তারাবির সালাদকে আট রাকাত না বিশ নাকি বারো রাখা তো তারাবির সালাদ ধীরস্থিরভাবে আদায় করুন রাকাত বিতর্ক এড়িয়ে চলুন এটা হচ্ছে একটা বড় ফিটনা কত রাকাত আপনি করবেন আপনার সাধ্য অনুযায়ী আপনি করুন আমরা বিশ্ব রাকাতের কথা সাজেস্ট করি তবে রাকাত বিতর্কে জড়ানো আমাদের কখনই উচিত হবে আট নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে শেষ রাতে তাহার যুদ্ধের সালাদ আদায় করা বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেকের পক্ষেই সালাত সালাদ আদায় করা সম্ভব হয়ে ওঠে যেহেতু রামাদান মোবারককে সাহারি খাওয়ার জন্য আমাদের উঠতেই হচ্ছে সাহারি খাওয়ার পরে আপনি অজু করে আপনার আচার রাখা তাহাজ্জুদের সালাত আপনি আদায় করুন তাহাজ্জুদের সালাতে সিজদায় করে আপনি আল্লাহ কাছে আপনার মনের আপনি তুলে ধরুন এই মুহূর্তটাতে তাহাজুদের এই সময়টাতে আল্লাহ তালা প্রথম প্রথম আকাশে মনোনিবেশ করে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের দরকার আমার কাছে চাও আমি খাবারের ব্যবস্থা করে দেব কার দরকার রিজিকের ব্যবস্থা করে দেব কার সফলতা দরকার আমি আল্লাহ তালা সফলতা দেওয়ার মালিক আমি সফলতার ব্যবস্থা করে দেব যে মুহূর্তটুকুতে বা যে সময়ে আল্লাহ তালা আমাদেরকে দেওয়ার জন্য তিনি আমাদেরকে ডাকছেন আমাদেরকে দেওয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সে আহ্বানে সাড়া দিচ্ছে তাই রমাদানুল মুবারকের তাহাজ্জুদের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু সারিখেতে খেতে আমরা উঠবই উঠে আমরা তাহাজুদের সালাত আদায় করি নয় নম্বর যে পয়েন্টটি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত ব্যবহার বা পরিমিত ব্যবহার যত কম ব্যবহার করা যায় ফেসবুক ইউটিউব অনলাইনে যত আপনি কম সময় দিতে পারবেন আপনার প্রোডাক্টিভিটি তত বাড়তে থাকে জরুরি প্রয়োজনে যে সমস্ত কাজ একেবারে করাই লাগে যেগুলোকে অ্যাভয়েড করা মোটেও সম্ভব না সেগুলো আপনি করতে পারেন তবে আমাদের সাজেশন হচ্ছে ফেসবুকিং টুইটারিং এবং ইউটিউবিং এই সমস্ত কাজে সোশ্যাল মিডিয়ার কাজে যত কম আপনি রমাদানুল মুবারকের সময় ব্যয় করতে পারবেন সময়টা ঠিক ততই আপনার প্রোঅ্যাকটিভ হইতে কাজে লাগবে ইনশাআল্লাহ 10 নম্বর পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে রমাদানুল মুবারকের মূল আকর্ষণ হচ্ছে রমাদানুল মুবারকের শেষ দশকে অর্থাৎ রমাদানের কদরের রাতগুলো হচ্ছে লাস্ট 10 ডেজ অফ রমাদান আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেছেন ফালতামিসু ফিল আশিল আখরি মিনাল বিতর রমাদানের শেষ দশকে বেজোর রাত্রিগুলোতে তোমরা কদরের রাত তালাশ করো তাই আপনারা যখন প্ল্যান করতে বসবেন এখনই ক্যালেন্ডার সামনে নিয়ে রমজানের শেষ দশক কত তারিখ থেকে কত তারিখ পরে প্ল্যান করে নিন এবং অড নাইটগুলো বেজর রাত্রিগুলো কোন কোন রাত্রিগুলো হতে পারে এখনই প্ল্যান করে নিন যত ধরনের ব্যস্ততা যত ধরনের ঝামেলা যত ধরনের দায়িত্ব এই কাজগুলোকে আপনি আগে পরে সেরে নেবেন কিন্তু এই দশ দিনের স্পেশাল টাইমটাকে আমাদের আবাদতের জন্য রাখা উচিত আল্লাহ রাসিদা ইসলাম রমজানের শেষ দশকে যখন তিনি পোসতেন তিনি তখন এমনভাবে আবাদত করতেন তিনি কাউকে চিনতেন না কারোর সাথে বেশি কথা বলতে চাইতেন না তিনি রাতে সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারদেরকে উঠিয়ে দিতেন যাদ্দা দাও সাদ্দ আল কোমরে গামছা বেঁধে তিনি আবাদতে লেগে পড়তেন এই শেষ দশকে তিনি এত আবাদত করতেন বছরের কোনো সময়ে আল্লাহ রাসুসাহ ইসলামকে এত বেশি আবাদত করতে কিন্তু দেখা যেত না তাই এই শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা মিস না করি এবং শুধু সাতাশের আমাজানে আমরা কদর হিসেবে পালন করব ব্যাপারটা যেন এমন না হয়ে যায় কারণ যদি কোনো কারণে কদর মিস হয়ে যায় এটা হচ্ছে খৈরম্মিন আল ফিসাহার হাজার মাসের চেয়েও সেরা ওই এক রাতের আবাদত হচ্ছে এক হাজার মাসের আবাদতের সময় এবং আল্লাহ হাবিজালাম বলেছেন মান হরিমা রাহা, ফখদ হরিম যে কদরের রাতের বরকত থেকে বঞ্চিত হলো হি ইজ দ্য লুজার এই বরকতের মাসে নিশ্চয়ই আমরা কেউই লুজার হতে চাই না আমরা সবাই গেইনার হতে চাই আমরা যদি গেইনার হতে চাই ত্রাদানের সর্বোচ্চ বরকতটুকু যদি আমরা হাসিল করতে চাই লাস্ট টেন ডেজ এসমাদান রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা খুবই আন্তরিকতার সাথে সিনসিয়ারলি আবাদত করে কদরের বরকত হাসিল করবার চেষ্টা করি সম্মানিত তিনি ভাই এবং বোনেরা রমাদান আসতে তার মাত্র দুই দিন বাকি সংক্ষিপ্ত পরিসরে রমাদান কেন্দ্রিক আমাদের প্ল্যান কেমন হওয়া উচিত এবং সেই প্ল্যান বা পরিকল্পনাতে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত এ বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আমি আলোচনা করলাম আশা করি এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে খুব ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ ওয়েতে আমরা আমাদের রমাদানকে কাটাতে পারবো আমরা গত বছর আমাদের অনেক প্রিয়জনদের সাথে একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে কিন্তু এবছর আমাদের সাথে নেই এবং কোভিড আউটব্রেকের এই যে সেকেন্ড ওয়েভ থার্ড ওয়েভ যেভাবে শুরু হয়েছে আমরা আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি আমরা এই রমাদান কারা পুরো রমাদান পাবো আমরা জানি আবার আগামী বছরের রমাদান পর্যন্ত আমরা বেঁচে থাকব কিনা না সেটাও আমরা জানি না সো এই রমাদান হতে পারে আমাদের জীবনের শেষ রমাদান আমাদের উই শুড কনসিডার দিস রমাদান দ্য লাস্ট অ্যান্ড ফাইনাল চান্স ইন লাইফ আমাদের এভাবে চিন্তা করা উচিত যে হতে পারে এটা আমার জীবনের শেষ রমাদান তাই আমার গুনা মাফের একটা সুবর্ণ সুযোগ হচ্ছে এ আমাদান মাস তাই এই মাসের সর্বোচ্চ বরকতটুকু হাসিল করার জন্য আমরা যেন বুদ্ধিমানের পরিচয় দিই আমরা যেন বেশি বেশি আপাদত করে আল্লাহ তাআলার প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারি সমন্বিত শুধুই কোভিড আউটব্রেক গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে বিশেষ করে বাংলাদেশে সেকেন্ড ওয়েভের কবলে পড়ে আমরা আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি সো আসুন আমরা সাবধানে জীবনযাপন করি বি সেফ যেখানে থাকুন আপনারা সাবধানে থাকুন সেফ থাকুন এবং অবশ্যই ঘরের বাইরে যখন বেরোবেন মাস্ক পরে বেরোবেন হ্যাভ এ গ্রেট রামাল ওসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওবা